নীলু ঝাঁপির কাছে এক সপ্তাহ সময় চায় যে এক সপ্তাহের মধ্যেই আমি কাসাইকে নিয়ে চলে আসব। তখন ঝাঁপি বলে, এই এক সপ্তাহের মধ্যে যে কাসাইদিকে কোথাও বিয়ে হতে আমি দেব না, আমি এই গ্যারান্টি তোমাকে দিচ্ছি নীলুদা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে যখন দীপের মা কাসাইকে চেপে ধরে বলে যে কার সঙ্গে প্রেম করেছিস সে কথাটি বল সবার সামনে, তাহলে তোকে তার সঙ্গেই বিয়ে দিয়ে দেবো, কিন্তু না বললে সরকার বাড়ির একটা মানসম্মান আছে, তুই সরকার বাড়ির মেয়ে হয়ে রাস্তায় রাস্তায় প্রেম করে বেড়াবি সেটা ভালো দেখাবে না। তখনই ঝাঁপি বলে, দেখো জেঠিমা, ওর বলার সময় হয়নি বলে ও প্রেম করার কথা কার সঙ্গে করে তার নাম বলতে পারছে না। তখনই দীপের মা বলে ওঠে যে যদি বলতেই না পারে তাহলে বলা লাগবে না, আমরা যার সঙ্গে বিয়ে দেবো তাকেই কাসাইকে বিয়ে করতে হবে। তখন কাসাই বলে, আমি কাউকেই বিয়ে করতে পারবো না, আমি এখন বিয়ে করব না। তখনই দীপ বলে, দেখ কাসাই, ভালো হচ্ছে না, আমি তো তোকে বলছি তুই যে কার সঙ্গে প্রেম করিস সে কথাটি আমাদেরকে বলে দে, তার সঙ্গেই তোর বিয়ে দিয়ে দেবো যদি সে ভালো হয়। তখনই কাসাই বলে, আমি এখন বলতে পারছি না, বিশ্বাস কর দাদা ভাই, আমি একদিন বলবো, কিন্তু আমি এখন বিয়ে করতে পারবো না। তখন দীপ বলে, আমি এত কথা বুঝি না, আমি তোকে বিয়ে দেবো বলছি, বল বিয়ে দেবই, তুই যদি বলতে পারিস তো বল, না বললে আমি খুব তাড়াতাড়ি তোর বিয়ে দিয়ে দেবো। বাবা তুমি পাত্রপক্ষ দেখো, যদি ভালো হয় কাসাইকে বিয়ে দিয়ে দেবো। তখনই কাসাই ঝাঁপির কাছে এসে বলে, ঝাঁপি এবার কি করব, এবার তো দাদাভাই সত্যি আমাকে বিয়ে দিয়ে দেবে, আমি নীলুকে ছাড়া কাউকে বিয়ে করতে পারবো না, তুই তো খুব ভালো করেই জানিস যে আমি নীলুকে ছাড়া কাউকেই ভালোবাসি না, আর কাউকে বিয়ে করতে পারবো না, ঝাঁপি তুই কিছু একটা কর। তখনই ঝাঁপি বলে, চিন্তা করো না কাসাইদি, আমি সব কিছু দেখবো, আমি তোমাকে কোথাও বিয়ে হতে দেবো না। তখনই এগুলো দেখে ফেলে ইনকার। ইনকা মনে মনে ভাবে, আমি জানি যে এই সব কিছুই ঝাঁপি জানে, এই সুযোগ যে দীপের কাছে ঝাঁপিকে ছোট করার, আমি এই সুযোগে দীপের আর ঝাঁপির মধ্যে ঝগড়াটা লাগিয়ে দেবো, ওদের দূরত্বটা বাড়িয়ে দেবো, তাহলে হবে, আমি তো এটাই চেয়েছিলাম। এরপরই দেখা যায় ঝাঁপি আর কাঁসাইয়ের কাছে কাঁসাইয়ের ছোটো বোন আসে আর বলে, দিদিভাই তুই আমাকে এ কথাটা কি করে গোপন করতে পারলি, তুই যে প্রেম করিস সে কথাটা আমাকে বললি না কেন একবার জন্য? তো আমরা না তিনজন একটি দল ছিলাম, যে যার যাই হোক তিনজনকে শেয়ার করতাম, তাহলে কেন কেন দিদিভাই আজকে আমাকে বললি না, আর ঝাঁপি তুইও কেন বললি না? তখনই ঝাঁপি বলে যে দেখো চুপ করো, এখন এই কথা বলার সময় না। তখনই কাঁসাই বলে ওঠে, তোকে বলতে হবে কেন, তুই কে, তুই কে? সরকার বাড়ি কে, কারোর সঙ্গে কি কথা শেয়ার করা যায় বল? কেউই ভালো না, কেউ আমার কষ্টটা বোঝে না, আমি তোরকে বলবো না, তুই কী করবি, কী করবি তুই? তখনই কাঁসাইয়ের ছোটো বোন বলে ওঠে যে আচ্ছা দিদিভাই, তুই যেহেতু আমাকে কেউ ভাবিস না, আমি তোর কেউ না, তাহলে আমি তোকে কখনো আর সাহায্য করতে পারবো না, তোর এই পথের থেকে আমি সরে যাচ্ছি। তখনই কাঁসাই ভেঙে পড়ে আর ঝাঁপিয়ে এসে কাঁসাইকে বলে, ওর সঙ্গে এরকম ব্যবহার না করলেই পারতি। তখনই দেখা যায় কাঁসাই বলে, ঝাঁপি আমি কী করবো বুঝতে পারছি না, দেখ আমি কিচ্ছু বুঝতে পারছি না, আমি আমি নীলকে ছাড়া কাউকেই বিয়ে করতে পারবো না, আমি কাউকেই এই এই আমার ভালোবাসা দিতে পারবো না, তুই তো জানিস আমি নীলুকে কতটা ভালোবাসি। তখনই ঝাঁপি বলে, আমি জানি, এতটা এতটা চিৎকার করার দরকার নেই, শরীরটা অসুস্থ হয়ে যাবে, তুমি চুপ করে ঠান্ডা মাথায় বসো, আমি আমি নীলুদার সঙ্গে এখনই কথা বলবো। তখনই দেখা যায় ঝাঁপি বলে, যে আমি নীলুদার সঙ্গে কথা বলে সব কিছু পাকা করে রাখবো, দেখবো নীলুদা কি বলতে চায়। তখনই দেখা যায় এই কাসাই বলে, তাহলে তাই কর না। এবার অন্যদিকে দেখা যায় যে ইনকা তার মাকে কল করে ঘটনাগুলো বলতে থাকে। তখন ওপার থেকে তার মা বলে যে আমি যেটা বলি তাহলে সেটাই করো। তখনই দেখা যায় এই ইনকা বলে যে আচ্ছা, এবার তাহলে এই পাত্রপক্ষ আমি নিয়ে আসবো, আমি দ্বীপের কাছে ঝাঁপিকে ছোট করব। কারণ আমি যে পাত্রকে নিয়ে আসবো দ্বীপ অর্ধের মতো বিশ্বাস করে সে পাত্রের সংসারকে বিয়ে দিতে রাজি হয়ে যাবে, কারণ আমাকে দ্বীপ খুব বিশ্বাস করে। এরপর অন্যদিকে দেখা যায় ঝাঁপি নীলুকে ফোন দিলে নীলু নীলু বলে যে ঝাঁপি তুই কিছু একটা কর, তুই তুই কাসাইকে বোঝা, দেখ আমাকে এক সপ্তাহ সময় দে, আমি এক সপ্তাহের মধ্যে আমার কাজটা পাল্টিয়ে আমি অন্য অন্য জায়গায় গিয়ে আমি কাসাইকে নিয়ে চলে যাব, কিন্তু এই এক সপ্তাহ তোকে কাসাইকে রাখতে হবে, তাছাড়া আমি কাসাইকে এখন নিয়ে গিয়ে কোথায় রাখবো? একটা কথা ঝাঁপি, আমি কাসাইকে ছাড়া বাঁচতে পারবো না, তুই তো খুব ভালো করে জানিস আমি কাসাইকে খুব ভালোবেসে ফেলেছি, ও ও আমার সব কিছু। তখনই দেখা যায় ঝাঁপি বলে, চিন্তা করো না নীলুদা, আমি তো আছি, আমি থাকতে তোমাদের দুজনকে কেউ আলাদা করতে পারবে না। তখনই নীলু বলে, তুই আমাকে কথা দে যে তুই কাসাইকে কোথাও বিয়ে হতে দিবি না। তখনই দেখা যায় ঝাঁপি বলে, নীলুদা আমি তোমাকে কথা দিচ্ছি যে কাসাইদির অন্য কোথাও বিয়ে হবে না, তোমাকেই তোমার সঙ্গেই বিয়ে হবে। এরপরেই দেখা যায় পরের দিন সকালে বাড়িতে হইচই বেঁধে যায়। তখনই দেখা যায় যে দীপের মা ঝাঁপির কাছে এসে বলে, ঝাঁপি তাড়াতাড়ি রেডি হয়ে নিচে নেমে আয়, হেসেলে আয়। তখনই ঝাঁপি বলে, কি হয়েছে জেঠিমা, তুই আমাকে হেসেলে ডাকছো কেন, আর কি হয়েছে, তুমি তো আমাকে এত সকালে ডাকতে আসো না। তখনই দেখা যায় জেঠিমা বলে ওঠে যে ঝাঁপি আজকে কাসাইকে দেখতে এসেছে পাত্রপক্ষ, তাই আমি একা সামলাতে পারছি না, তাই নিচে ডেকেছি। তখনই ঝাঁপি চিন্তায় পড়ে যায় আর বলে যে এটা হতে পারে না। এরপরে নিচে এসে দেখে যে ইনকা পাত্রপক্ষ নিয়ে এসেছে। তখনই এই ইনকা পরিচয় করে দেয়, ঝাঁপি এটা আমার মামাতো ভাই আর এটা আমার মামি, আমি ওর সঙ্গেই কাসাইদির বিয়ে ঠিক করে এনেছি। তখনই ঝাঁপি বলে, হ যেমন নিজে তেমন পাত্রপক্ষকেও নিয়ে এসেছে। তখনই দেখা যায় ইনকার মামি বলে ওঠে, তুমি কি কিছু বললে মা? এই দীপ, তোমার বউ হয়তো আমাদেরকে পছন্দ করেনি। তখনই দেখা যায় যে ঝাঁপি বলে, না না পছন্দ করবো না কেন, আপনারা এসেছেন ভালো হয়েছে, বসুন, যা খেতে মন চাই খান, আর কোনো কিছু দরকার হলে আমাকে ডেকে পাঠাবেন। তখনই দেখা যায় যে ঝাঁপি দীপের কাছে গিয়ে বলে, শুনছো, তোমার সঙ্গে আমার একটা কথা আছে, একটু ভিতরে আসবে? তখনই দীপ বলে, না এখন কথা বলতে হবে না, তুমি এখন ভিতরে যাও, আমি এখন কথা বলছি, তুই দেখতে পাচ্ছিস না? তখনই ঝাঁপি বলে, স্বামী স্ত্রীর কথা একটু আড়ালে থাকতেই পারে, আমি তো ডেকেছি, একটু এসো না। তখনই দীপ ওদের কাছে ঝাঁপির সঙ্গে কথা বলতে ভিতরে চলে আসে। তখনই দীপ বলে, কি হয়েছে ঝাঁপি, তুই আমাকে আড়ালে ডাকলি কেন? তখনই ঝাঁপি বলে, তুমি এটা ভালো করছো না, কাঁসাই এতে সুখী হবে না, জোর করে যার সঙ্গে পাচ্ছ তার সঙ্গে কাঁসাইদিকে বিয়ে দিয়ে দিচ্ছ, এটা কিন্তু ভালো হবে না। তখনই দীপ বলে, তোর কাছ থেকে আমি শুনবো না, আমি কাঁসাইকে জিজ্ঞাসা করছিলাম যে কার সঙ্গে প্রেম করে, সে বলেনি, আর আমি এখন যার সঙ্গে বিয়ে ঠিক করেছি কাঁসাইকে তার সঙ্গে বিয়ে করতে হবে, আমি না হলে কাঁসাইকে টানতে টানতে হিঁচড়ে নিয়ে যাবো পাত্রপক্ষের সামনে, তাহলে কি এটা ভালো দেখাবে? যা তুই গিয়ে কাঁসাইকে বুঝিয়ে নিচে নিয়ে।